আলাইকুম। আমরা এখন রাত দুপুর না, ভোর রাত, বিজনেস বে ম্যারিয়ট হোটেলের পাশেই আমরা আছি। আমার সাথে আছেন আমাদের আব্দুল কাদির ভাই, যিনি একজন ব্যাংকার ছিলেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ব্যাংকার। পরবর্তী সময় উনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেছেন, পল্টন পলওয়েল মার্কেটের একজন বিশিষ্ট ব্যবসায়ী। এখন দুবাইতে আছেন, দুবাইতেও বিজনেস করছেন। আজকে ওনাদের সাথে আমাদের আপকামিং প্রজেক্ট এবং রানিং প্রজেক্ট নিয়ে কথা হয়েছে এবং উনি একটা ইন্টারেস্টিং বিষয় বলেন, ওনার জীবনের প্রথম ইনকাম ইন্স্যুরেন্স থেকে হয়েছে। তো উনি আমাদের ইন্স্যুরেন্সের ব্যাপারটাও খুব এক্সাইটেড। এবার আমি একটু আমাদের নোমান ভাইয়ের সাথে সবাইকে ইন্ট্রোডিউস করায় দেই। উনি একজন ইন্স্যুরেন্সের এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন, এই পর্যন্ত অ্যাচিভ করেছেন এবং একজন সফল নেটওয়ার্কার, ট্রেডার, এবং দুবাইতে শুধু না, ওনার কাতারেও অনেকগুলো ভালো বিজনেস আছে। সবাই যা জানেন, মিডল ইস্টে পারফিউমের ব্যবসা খুব ভালো হয়, ওনার নিজস্ব পারফিউম প্ল্যান্ট আছে। তো আমি নোমান ভাইকে কিছু বলার জন্য বলবো, তারপর আমাদের আব্দুল কাদির ভাই কিছু বলবেন আমাদের কমিউনিটির উদ্দেশ্যে। জি স্যার।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই ভালো আছেন? আসলে রেজা ভাই আজকে আমাদের ইনভাইট করছে এবং উনি নিজ হাতে আহ, রাতের খাবার এবং কফি ইত্যাদি নিয়ে অনেক সময় ওনার অফিসে বসে ওনার পরিকল্পনা, প্ল্যানিং ইত্যাদি নিয়ে আমরা শুনলাম, খুব ভালো লাগলো। আমরা আশাবাদী। আর ওনারা আবার আহ, বা- পাশাপাশি ইন্স্যুর ইন্স্যুরেন্স সুবিধাগুলোও দিচ্ছেন। যেহেতু আমি পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে এক সময় লম্বা সময় কাজ করছি, তো ওই সুবাদে ওনাদের এই প্রজেক্টটা আমার আরও ভালো লাগছে। যা সাধারণ মানুষ যারা আহ, আমরা অনেক সময় অনেক ধরনের আহ, ভোগান্তির শিকার হই, তো সেই ক্ষেত্রে যদি আমাদের একটা ইন্স্যুরেন্স থাকে এবং সেটা যদি আবার আহ, খুব কুইক সার্ভিস অ্যাফোর্ড করার মতো হয়, তাহলে সেটা তো আরও ভালো। কারণ আমাদের দেশে তো অনেক সময় একটা ক্লেম পাইতে হইলে অনেক হ্যাসালের সম্মুখীন হইতে হয়, আবার কোনো কোনো সময় ম্যাচুরিটি ক্লেম সেগুলোও ঝামেলা হয়। কিন্তু এইসব জিনিসগুলো যেহেতু দেন এন্ড দেয়ার হওয়ার কথা, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা। ধন্যবাদ সবাইকে।
Thank you Noman ভাই। এবার আমরা আমাদের ব্যাংকার ভাই, ব্যবসায়ী ভাই আব্দুল কাদির ভাইয়ের কাছে যাচ্ছি, আমাদের বড় ভাই। জি ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দুবাইতে দীর্ঘদিন হয় নাই, রেজাভাইয়ের সাথে আজকে আমরা রেজাভাইয়ের ইনভাইটে আসছি ওনার অফিসে। উনি আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করছে এবং সর্ব সর্বোপরি সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হলো বাইনারি বিজনেস সম্পর্কে জানা গেছে, ইন্স্যুরেন্স বিজনেস সম্পর্কে জানা গেছে।
Welcome to Dubai. দুবাইতে নতুন কিছু ভাবনা, নতুন সম্ভাবনা নিয়ে আমরা পরিকল্পনা
অরিজিনালি আমি লাইফের ফার্স্ট ইনকাম ছিল আমার ইন্স্যুরেন্স থেকে।
ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আসবে।
উনিশশো সাতানব্বই সালে সেই সময় তিতুমির কলেজে আমি পড়তাম।
এবং আমরা রিসেন্টলি বেশ বেশ কিছু আমাদের
তো সেই সুবাদে ভাইয়ের সাথে বাই the by কথা প্রসঙ্গে লাইফের ফার্স্ট স্টাডিতে শুরু হয়েছে, দীর্ঘক্ষণ আমরা কথা বলছি।
আমাদের ভাই টিমে থাকবেন।
তারপরে আমি ব্যাংকে ছিলাম, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের মার্কেটিং টিমে ছিলাম। সেখান থেকে মার্কেটিং টিম, মার্কেটিং বিজনেস থেকে শুরু করে তারপর ট্রেডিশনাল বিজনেস শিখেছি, এমএলএম বিজনেস করছি, তারপর ফলোয়েলের বিজনেস ছিল।
ফলে হলো দীর্ঘদিন বিজনেস করছি, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত ছিলাম, চায়না চায়না, ইন্ডিয়া, থাইল্যান্ড, দীর্ঘদিন বড় বিজনেস করছি।
বেশি লম্বা না করে কিন্তু আবার ভিডিওর কোয়ালিটি।
এখন বর্তমানে আছি দুবাইতে রেজা ভাইয়ের তত্ত্বাবধানে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করেন যেন দীর্ঘদিন আমরা একসাথে চলতে পারি, আমরা ভালো বিজনেস করতে পারি। খোদা হাফেজ।
ধন্যবাদ আব্দুল কাদের ভাই। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, আমাদের এই দুই ভাই কিন্তু আমাদের সাথে টপ হান্ড্রেড টপ হান্ড্রেডের মধ্যে ওনারা আসতেছেন বলে আমরা আশাবাদী। এবং এআই টিপ নিয়ে যে এক্সাইটমেন্ট আমাদের আব্দুল কাদের ভাই, উনি যেটা বললেন যে এই সুযোগ নিতেই হবে ওনাকে। তো দেখেন, আমরা কথা বলতে বলতে খুব সম্ভবত রাত এগারো সাড়ে দশটা থেকে আমরা কথা শুরু করেছিলাম, এখন রাত প্রায় চারটার কাছাকাছি। তো আমরা চার ঘন্টা অফিস থেকে বের হয়ে আমরা আবার দুবাইয়ের সৌন্দর্য উপভোগ করতেছি। এই মুহূর্তে বিজনেস বে, আমরা আরব মহাসাগরের পাশেই আছি। আরব মহাসাগর থেকে একটা ক্যানেল ঢুকছে বিজনেস বের দিকে। এই ক্যানেলের উপরে ব্রিজে আমরা এখন উঠে রাতের আকাশটা, দুবাইটা দেখার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের সবার সাথে, বিশেষ করে এই দুইজনের যে এক্সপিরিয়েন্সটা আছে, আমাদের নোমান ভাই একজন ট্রেইনারও, মোটিভেটর, উনি সেটা আমাদের কমিউনিটির উদ্দেশ্যে ওনার যে নলেজ, ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আর আমাদের আব্দুল কাদের ভাই, উনি একজন ব্যাংকার, উনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, ব্রাক ব্যাংকে দীর্ঘদিন জব করেছেন, তারপরে উনি আবার ব্যবসায়ী হয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করেছেন। তো আশা করি আপনারা দুবাই থেকে এই দুইজনের সাপোর্ট পাবেন এবং ওনারা অবশ্যই গ্লোবাল গ্লোবালি বিজনেসটা করার চিন্তা ভাবনা করছে। তো আবার একটু হাই দিয়ে দেন নোমান ভাই আমাদের।
হ্যাঁ, ধন্যবাদ। ইনশাআল্লাহ we are thinking about hundred.
Thank you, thank you.
Okay.
G G
ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আবার দেখা হবে, কথা হবে রেজা ভাই সহকারে ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।